আপনি 2024-এর পরে যে শহীদ হয়েছে দেদুয়া গ্রামের বঙ্কু বিহারীর বাড়ি এসেছেন।
আমি অনেক দিন থেকেই আমার ছিল আসার, কিন্তু ব্যক্তিগত কারণে আমি আসতে পারিনি। বাঁকুড়াতে আমি আসতেই থাকি। এটাই হলো পরিস্থিতি আজকে পশ্চিমবঙ্গে, এবং এটা অন্য কোনো রাজ্যে এই পরিস্থিতি নেই, পরিস্থিতি হয় না। মানুষ যে দল করতে চায় সে সে দল করতে পারে, তার যা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত জীবন, পার্সোনাল স্পেস যেটা, সেই ব্যক্তিগত জীবনে আক্রমণ করা, মানুষের প্রাণহানি করা, এটা কিন্তু কোনো একটি গণতান্ত্রিক পরিকাঠামোর ব্যবস্থা হতে পারে না। গণতন্ত্রে এই জিনিস হতে পারে না এবং এটা হওয়া উচিত না, এটা কাম্য না। এবং এই জিনিস যাতে না হয় সেই জন্য আমরা আমাদের যারা কার্যকর্তা, আমাদের যারা সহযোদ্ধা, যারা পার্টির যাদের জন্যে প্রাণ এবং পার্টির জন্যে যারা এত লাঞ্ছনা, এত দুর্যোগ, এত অত্যাচার সহ্য করছে, আমরা তাদের পাশে আছি। এবং সেই জন্যে বঙ্কুবাবুর এখানে আজকে এলাম। আমি এসে এই কারণে এলাম যে শুধু সমবেদনা না, এ জানাতে যে আমরা সবাই আছি, এবং দুই, যে এই হলো পরিস্থিতি, অগণতান্ত্রিক, অসাংবিধানিক, একটি স্বৈরাচারীর মানসিকতার প্রতিফলন এই ধরনের অত্যাচারের মাধ্যমে আমরা দেখি। এবং এটার বিরোধিতা করতে হবে, এটার বিরুদ্ধে সরব হতে হবে। কেন যারা পার্লামেন্টে দাঁড়িয়ে গণতন্ত্র বাঁচাও বলে, যারা পার্লামেন্টে দাঁড়িয়ে সংবিধান বাঁচাও বলে, তারা আদতে কী ধরনের ব্যবহার করে নিজেদের রাজ্যে, নিজেদের দলের মাধ্যমে, সেটাই আমরা বুঝতে পারি। সেই জন্য এসছি আজকে এখানে। আর বেশি রাজনৈতিক কথা বলতে চাই না, কিন্তু খুব দুঃখের সহিত এসছি, কিন্তু আমরা আছি তাদের সাথে, এই বলতে এসছি, এইটুকুই আর কি।